Amake Jagao, কবি শক্তি চট্টোপাধ্যায়। সেগুন মঞ্জরি হাতে ধাক্কা দাও, জাগাও আমাকে। আমি আছি বিষ ঘুমে, জাগাও আমাকে। আমি আছি সর্পদষ্ট, জাগাও আমাকে। বৈরাগে সন্ন্যাসে আছি, জাগাও আমাকে। আমি জাগব না, আমি বিষ ঘুমে, জাগাও আমাকে। যথাব্রত করো তুমি, জাগাও আমাকে। আগুনে ছোঁয়া দিয়ে জাগাও আমাকে। পাপ স্পর্শ করে তুমি জাগাও আমাকে। আমাকে জাগাও তুমি বেহুলার মতো। আমাকে জাগাও তুমি লক্ষিন্দরে যবে সেদিন জাগিয়েছিলে মানুষের মতো। আমাকে জাগাও তুমি ফুলের মতন, পাপড়ির যতনে রেখো পরিপাটি করে। আমাকে জাগাও তুমি ফলের মতন, পরিপক্ক ফল যার গন্ধ মিষ্ট হবে। জাগাও আমাকে তুমি গাছের মতন, দীর্ঘদেহী গাছ ওই গাছের মতন। পাতায় পাতায় জাগবে অরণ্য কুহেলি। জাগাও আমাকে কোনো বনের ভিতর, জাগাও আমাকে সেই বনের ভিতর যেখানে মঞ্জরি ফুটবে সেগুনের ডালে, ডালে ডালে ছেয়ে যাবে দক্ষিণা আকাশ। আমাকে জাগাও তুমি সেগুনের মতো। কৃষ্ণসার গা লুকোবে দীর্ঘ কচু বনে, বুনো হলুদের ঝাড়ে ছেয়ে যাবে মাঠ। আমাকে জাগাও তুমি হলুদের মাঠে। চঞ্চল হরিণ এসে সম্মুখে তাকাবে, আমাকে জাগাও তুমি সেই পদ্মবনে যেখানে ছোবল দেবে সাপে সর্বক্ষণ। যদি বিষে বিষক্ষয় আমি জেগে উঠি, আমাকে জাগাও তুমি গোলাপের মতো, আমূল কাঁটায় ছন্ন গোলাপের মতো। আমাকে জাগাও তুমি নিরক্ত রঙ্গন, ধীরে ধীরে মুখশ্রীতে লাল রং পাব। আমাকে জাগাও করো লেলিহান শিখা, সে আগুনে পুড়ে মরলে ঘুম চলে যাবে। বিষ ঘুমে ঢলে আছি, আমাকে জাগাও। আলিঙ্গন করে তুমি আমাকে জাগাও। আশ্লেষে আশ্লেষে তুমি আমাকে জাগাও। জীবন মরণ কাঠি দুই হাতে আছে, জীবন ছুঁইয়ে তুমি আমাকে জাগাও।
তুমি তো স্বপ্নের দেশ থেকে এসেছিলে, তোমার সমস্ত স্বপ্ন আমাকে দেখাও, তাহলে এ বিষ ঘুমে আমি স্বস্তি পাব। স্বস্তি দিতে না পারো তো জাগাও আমাকে। জাগার দুঃখের পথে আমাকেই ছাড়ো, সঙ্গে নেব তোমাকেও বা ঐশ্বর্য পতনে। তোমার যা ইচ্ছা হবে দুই হাতে নেবে, আমি সব দিয়ে যাব। জাগাও আমাকে, শুধু জাগরণ চাই,বারেক জীবন। শুধু জাগরণ চাই,বারেক জীবন। শুধু জাগরণ চাই,বারেক জীবন।